দেখায় হলে কি আপনার কারিনা, কিন্তু বাস্তবে আইসা দেখে জরিনা।
হুম।
আমরা সবসময় বিক্রি করতেছি ভাই পাইকারি, এইখানে ভাই চলে না কোনো বাটফারি। এত কমে দিব ভাই, এই ভিডিও দেখে মাইনষের ভাই জ্বলবো। কাশ্মীরি ফাইন কটন, যারা নিবেন খালি স্ক্রিনশট নেন, একদম কিং সাইজ, কিন্তু এগুলো কিন্তু সাইজ একদম free size. Ganga Kalamkari Swiss cotton, কি কইবেন কন, আমি ভাই কমাই দিমু, কাস্টমার রে বাঁচামু, কাস্টমার বাঁচলে আমি বাঁচবো। পলিথিনের দামে থ্রি পিস, এক দুই পিস নিয়ে ভাই খেলি না, বান্ডেলে বান্ডেলে হাজার হাজার পিস মাল আছে, সমস্যা নাই।
আমদাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমদাদ ভাই অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ আপনার দোকানে ভরপুর কালেকশন আছে দেখাই যাচ্ছে। আপনার লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই লোকেশনটা হলো গিয়ে একটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলো তলা বিল্ডিং।
হুম
মাধব নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমা, ষোলো তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আমার দোকান, তারপর নিচতলা আছে, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই। কিন্তু ভাই রিপন ভাই, বিরক্তিকর ব্যাপার হলো কি, মানুষে কিন্তু অনলাইনে আপনার দেখায় হলো কি আপনার কারিনা, কিন্তু বাস্তবে আইসা দেখে জরিনা, ঠিক আছে?
হুম। তাই নাকি?
আর মানুষের ভিডিওর মধ্যে দিলেই খালি অফার অফার অফার, কিন্তু ফোন দিলে ওই জায়গা বাটফার। আমরা সবসময় বিক্রি করতেছি ভাই পাইকারি, এইখানে ভাই চলে না কোনো বাটফারি। এটা কিন্তু কোনো কথাই নয় ভাই, কাজে বৃক্ষরতার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে?
তাই নাকি? হুম। ফলে পরিচয়।
আজকে কিন্তু আমার ভিডিওতে ভাই যা দেখাবেন, যা দেখবেন তাই বাস্তবে দেখবেন, একদম ফিল্টার ছাড়া ভিডিও। রিপন ভাইরা বলতেছি কোনো ফিল্টার যেন ভিডিওর মধ্যে না থাকে, কারণ আমার যেমন বাস্তবে দেখবেন, আপনার ভিডিওতে যেমন দেখতেছেন, বাস্তবে সেম পার বুঝবেন ফিল্টার ছাড়া ভিডিও হইছে এটা, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আর বইলা যে আপনার ঈদ কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমার অফার কিন্তু আমি সবসময় বেসিকলি দিয়ে থাকি, কিন্তু আজকে বিশেষ করে যারা বুদ্ধিমান তারা আমার আজকে ভিডিওটা দেখে কাপড়গুলো কিনবে, কারণ আমি বছরে দুইবার আপনার স্টক ক্লিয়ার করি, একটা হলো গিয়ে রোজার ঈদে, একটা হচ্ছে কুরবানি ঈদে। আজকের ভিডিওতে ঈদের আর কিছুদিন মাত্র বাকি, এই কিছুদিনের অফার, ঈদের পরে চলবে না, অনেক কম পাবে, প্রত্যেকটা থ্রি পিস এক থেকে দুইশো টাকা ডিসকাউন্ট পাবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে আপনাকে অবশ্যই দেখতে হবে।
বাহ। হ্যাঁ ভাইয়ের এখানে বান্ডেল অফার চলে।
জি বান্ডেল অফারে দেখেন, ঈদে তো গিফট করবে এখন কেউ, এই যে দেখেন পার্টি ড্রেস গুলা, ইসলামপুরের হাই কোয়ালিটি থ্রি পিস গুলো, যেগুলো আমি সবসময় জি এটা এগুলা আপনার আনসেটিং থাকবে, ঠিক আছে?
সনপুরি। হুম।
মানে এক একটা এক এক কোয়ালিটি থাকবে, দেখেন প্রত্যেকটা,
চিকেন কারি কাজের সনপুরি থ্রি পিস,
দেখেন এটা হলো কি একটা কোয়ালিটি, আবার এটা দেখেন, এটা আবার হচ্ছে কি মার্শালের, হ্যাঁ দেখেন দেখেন কাটওয়ার্ক করা থাকবে, জামাই বোরিং করা থাকবে, ওই যে অন্যায় কাটওয়ার্ক করা থাকবে।
digital marshal lawn. ওনা হবে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে ওনার কাটওয়ার্কের কাজ হবে।
জি আবার এটা দেখেন, এটা আবার আরেকটা,
আচ্ছা মার্শাল লোনের প্রাইসটা তো বললেন না,
এগুলো তো আনসেটিং থাকবে, ছয়টার প্যাকেজ দিব, ঠিক আছে?
তাই নাকি?
এগুলা মানে ঈদ কোয়ালিটি, মনে করেন গিয়া ছয় জন রে গিফট করবো একদম অল্প দামে, ঠিক আছে?
তাহলে তো এগুলো ভিডিও কল দিয়ে নিতে হবে।
যেই মনে করেন ছয়টা, একটা থ্রি পিসের দামে ছয়টা দিতে হবে আজকে, একটার দামে ছয়টা দিব, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এই ছয়টা, একটার দামে ছয়টা হইব।
একটার দামে
দেখেন এগুলা কিন্তু আপনার ইসলামপুর হাই কোয়ালিটি থ্রি পিস গুলা এক একটার প্রাইস আছে আপনার পাইকারি প্রাইস তিন হাজার, পঁয়ত্রিশশো, দুই হাজার, পঁচিশশো। আর আপনার বসুন্ধরা যমুনা এগুলা বিক্রি করে এক একটা পাঁচ ছয় হাজার টাকার প্লাস পাকিস্তানি বইলা, ঠিক আছে?
হুম,
কিন্তু আমি ভাই পাঁচ হাজার টাকা যেই থ্রি পিস একটা, সেখানে আমি ছয়টা দিব মাত্র পাঁচ হাজার টাকা, ছয়টা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ করে ছিল এতদিন পর্যন্ত আমার অফার ছিল।
হুম,
বললাম তাহলে দুশো টাকা কম পাইলেন না, ছয়টা দিলাম মাত্র কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
ভাই ভিডিও দেখবো খরচ আছে না, সরাসরি আসলেও তো বারো টাকা লাগবো, সেই চিন্তা করে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশশো টাকা, মানে আটশো টাকা ছয়টা।
আটচল্লিশশো টাকা।
জি আটশো টাকা পার পিস পড়বে।
ওকে,
এরপর দেখেন এই যে এটা কি ভাই কালা, ওরে ভাই কালা, কালো হইছে গলার মালা, ব্ল্যাক হইছে ভাই কুইন, ব্ল্যাক হইছে কিং, ব্ল্যাক হইছে ডায়মন্ড, ঠিক আছে?
কালাই হচ্ছে গলার মালা। হুম,
ব্ল্যাক এর রাজত্ব সবসময়, ঠিক আছে? এই যে
তো ভিউয়ার্স আসলে বলতে গেলে ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো ব্ল্যাক ম্যাজিক।
না ভাই ম্যাজিক করলে চলবো না, আবার ম্যাজিক আবার আরেকটা।
প্রাইস কি সবগুলো এক সেমই ধরছেন?
এই যে এটা হচ্ছে কি আপনার কাশ্মীরি ফাইন কটন, এই যে জি এই সালোয়ার দেখেন, এগুলা কাপড়ের কোয়ালিটি গুণে মানে অনেক ভালো।
কাশ্মীরি ফাইন কটন।
যদি কেউ সুতির মধ্যে ডিজিটালের মধ্যে যে কাউরে ভালো কিছু গিফট করতে চান তাদের জন্য সুযোগ এই থ্রি পিস গুলো নিয়ে দেন। হ্যাঁ, এগুলো মার্কেট থেকে কিনতে আপনার কিন্তু হাজারের উপর টাকা লাগবে।
হুম,
বলতে পারেন এটা ডিজিটালের দাদা, এটার উপরে কোনো ডিজিটাল নেই, কাপড়টা আপনার ধরলে ভাল লাগবো, ঠিক আছে?
ডিজিটাল নেই, হ্যাঁ অনেক সফট থ্রি পিস।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ, সেই একটা ওড়না। হুম,
ভাই আমার চেহারা দেখে তো কাপড় নিব না, কাপড়ের গুণে কাপড় নিব।
দেখার মতো সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখেন, দেখেন এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা চমৎকার একটা ওড়না।
কাশ্মীরি ফাইন কটন। এই যে এটা কিন্তু ম্যাজিক বল ডিজাইনের মধ্যে, এই থ্রি পিস কিন্তু চারশো টাকার ডিজাইন মারছিল, কিন্তু এটা কিন্তু ভালো কোয়ালিটিটা কাশ্মীরি ফাইন কটন, ঠিক আছে?
হুম, ফাইন কটন।
এই সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
হুম,
এগুলো সব সময় বিক্রি করে আসতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা প্লাস উপরে। আজকের ভিডিও দিলাম দশ পিস মাত্র ছয় হাজার আটশো, আরো তিনশো ডিসকাউন্ট মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার আটশো টাকা। বাহ।
পুরা ভিডিও দেখুন, খালি অফার জিতানি আজকে, ঠিক আছে?
হুম,
এরপর দেখেন আপনার এই যে ইন্ডিয়ানের মধ্যে Indian georgette four piece, অল ওভার আরি কাজ করা, অল ওভার, ঠিক আছে?
Indian জর্জেটের উপরে ফোর পিস আরি কাজ করা। হুম, ফ্রন্টে ব্যাকে হাতায়
একদম একের ভিতর সব, এগুলো একের ভিতর সব। এই যে ইনারের কাপড় সহকারে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাতে, একদম একদম ইউনিক।
যা দেখাচ্ছি ভিউয়ার্স ইউনিক,
এই যে দেখেন, এই যে দেখেন,
অল ওভার আরি কাজ করা ডিজিটাল, অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে দেখেন, দেখেন খালি স্ক্রিনশট নেন, যারা নিবেন খালি স্ক্রিনশট নেন। ভাই অনেকের কাছে কিন্তু আমাদের কাছে পাঁচ ছয় হাজার টাকা সবসময় পকেটে পড়ে থাকে, তার অনেকে চিন্তা করে কাউকে সাহায্য করবো। আপনি এক কাজ করতে পারবেন, সবচাইতে ভালো কাজ যে পাঁচ হাজার টাকা দিয়ে কারো ব্যবসায় নামায় দেন, হতে পারে সেই পাঁচ হাজার টাকা যারই দিবেন সে আপনার এক বছর পরে অন্য কাউরে দিতে পারবে।
হুম, বাহ,
এটা ভাই অনেক বড় একটা উপকার হবে তার জন্য।
ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা, এই যে আপনার ওনাটা।
হুম,
অনেকে মনে করেন ব্যবসা করলে মনে হয় লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগে, ব্যবসায়িক মানে হচ্ছে কি অনেক কিছু বা অনেক ব্যাপার স্যাপার, এরকম কিছু না ভাই।
চমৎকার একটা ওড়না। ব্যবসার সবচেয়ে বড় পুঁজি হচ্ছে সাহস,
সাহস অবশ্যই, ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস।
মনের সাহস।
এটাই হচ্ছে এটা রাঙ্গুলি, ঠিক আছে, রাঙ্গুলি, এটা রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি ওড়না, একদম ফার্স্ট ক্লাস রাঙ্গুলি।
ডিজিটালের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আমরা। কি দেখাচ্ছি এগুলো? রাঙ্গুলি,
এই রাঙ্গুলি থ্রি পিস গুলো সবসময় বিক্রি করছি ভাই ছয়শো টাকা পার পিস। আজকে দিলাম মাত্র দশ পিস, মাত্র পাঁচ হাজার চারশো, আরো একশো ডিসকাউন্ট পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার চারশো টাকা। বাহ,
পুরা ভিডিওতে ডিসকাউন্টে মেলা থাকে। এখন ভাই জমজমের পুরা মেলা দিন ভাই, মাথা আমার নষ্ট ভাই। দেখেন জমজমের কাপড় আছে, জি অফার একদম স্পষ্ট।
অফার হবে স্পষ্ট।
দেখেন এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা,
ওড়নাটা মাখন ডিজাইনের একটা কালেকশন দেখালাম।
জমজম থ্রি পিস ভাই। আমি কিন্তু সবসময় ভাই একটু কম দামে বিক্রি করি, কিন্তু আজকে এত কমে দিব ভাই, এই ভিডিও দেখে মাইন্ড ছেড়ে ভাই জ্বলবো।
তাই
আমার সব বুঝি না ভাই, মানুষের কেন এত জ্বলে, কেন জ্বলে? আমি ভাই কমাই দিব, কাস্টমার রে বাঁচাবো, কাস্টমার বাঁচলে আমি বাঁচবো।
হুম
কাস্টমার ভাই অনেক সাহস নিয়ে মনে করেন গিয়া, মনের মধ্যে সাহস নিয়ে অনেক আশা ভরসা নিয়ে আমাদের কাছে আসে, এত দূর থেকে আসে, আমাদের চিনে না জানে না, বিশ্বাস করে।
হুম
তারা যদি বিশ্বাসের মধ্যে যদি আমরা পানি ঢেলে দিই তাহলে কেমন হইব ভাই?
হুম তো যাই হোক ভিউয়ার্স, ভাইয়া আছে থ্রি পিসের দাম ধরবে কম, আপনার জন্য ব্যবসা হবে চরম ব্যবসা।
বিশ্বাসের মধ্যে মনে করেন কি কি অবশ্যই। এই যে দেখেন, এই দেখ, এইগুলা থ্রি পিসের দাম থাকবে অনেক কম।
বাহ,
সবাই বলে এগুলার নাম কি ভাই? জমজম।
জমজম,
দেখেন
এই জমজমের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে নতুন ডিজাইন।
একদম কিং সাইজ, কিন্তু এগুলো কিন্তু সাইজ একদম ফ্রি সাইজ।
হুম,
যত লম্বা মোটা হোক কাপড়ের কোয়ালিটি ভালো লাগবে আপনার জন্য।
সবার হবে, সবার হবে।
এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। জমজম সুইস কটন থ্রি পিস সারা বছর বিক্রি করছি ভাই কত? ছয়শো টাকা। সব জায়গায় কিন্তু এটা ছয়শো প্লাস। আপনি জানেন আমার পুরো মার্কেটে সবসময় আমি কম রেটে বিক্রি করি। আজকে জমজম প্যাকেজ দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখেন গরমে আরাম বাটিক, আরি বাটিক।
আরি বাটিক, আরি বাটিকের থ্রি পিস ভিউয়ার্স, ম্যাচিং সুতার আরি কাজ করা।
এই দেখেন সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে, টার্সেল করা, দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা।
হুম, চৌচল্লিশশো টাকা।
জি চৌচল্লিশশো টাকা। এগুলা কি ভাই? এগুলা ভাই হচ্ছে গিয়া
রাঙ্গুলি, সরি রাঙ্গুলি না, হ্যাঁ এগুলোর নাম হচ্ছে গঙ্গা।
গঙ্গা কালামকারী সুইস কটন, কি কইবেন কন, ঠিক আছে। আমার কাছ থেকে এই থ্রি পিস কম দামে লন,
আচ্ছা,
যেই নামে মন চায় সেই নামে ডাকেন। কাপড়ের মান হচ্ছে কি আপনার ভালো, ঠিক আছে, কাপড়ের মান খুবই ভালো।
হুম,
এই থ্রি পিস গুলা নিলে আপনার দোকানে হয়ে যাবে অনেক আলো, ঠিক আছে। এই যে
তো ভিউয়ার্স আসলেই ব্যবসা যদি চালাতে চান আলো নিতে হবে থ্রি পিস সুন্দর সুন্দর ভালো থ্রি পিস নিতে হবে।
অবশ্যই এই যে ডিজাইন স্ক্রিনশট নেন, ঠিক আছে, স্ক্রিনশট নেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এগুলো।
এই ডিজাইন ছাড়া কিন্তু আপনার অনেক ডিজাইন, কিন্তু আমার কিন্তু প্রতিদিন ডিজাইন আপডেট আসে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
ওয়াও, থ্রি পিস হলে ভালো, ব্যবসায় জ্বলে আলো।
এই যে দেখেন,
এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতেই পাচ্ছেন, একদম আলো জ্বালানোর মতো থ্রি পিস।
অবশ্যই যারা নাকি একদম বলেন যে ভাই আমি অল্প টাকা এক আইটেম নিয়ে শুরু করতে চাই, তাদের জন্য সবচাইতে ভালো আইটেম হচ্ছে গঙ্গা প্যাটেলসটা।
হুম, মানে দামে কম, সেই হিসাবে কাপড়টা তো সেই মানের কাপড়।
এটা আপনার সব অবস্থা অনেক ভালো। এটা এটা মনে করেন কি কি বসুন্ধরায় চলে, বনানীতে চলে, আবার গুলিস্তান চলে, আবার মনে করেন কি আপনার টেকনাফ তেতুলিয়া সব জায়গায় চলে, ঠিক আছে, সব জায়গায় চলে, ঠিক আছে।
টেকনাফ টু তেতুলিয়া। হুম,
কারণ এটা সব জায়গায় মানুষ পছন্দ করে, কারণ কাপড় হচ্ছে গিয়ে সুতি, আপনার আপনার সুতি কাপড় হচ্ছে গরমে আরাম, এটার মধ্যে নাই কোনো আপনার ব্যারাম, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
আর ডিজাইন হচ্ছে নতুন নতুন ডিজাইন, আর কাপড় তো একদম ফ্রি সাইজের কাপড়।
ডিজাইন গুলো তো অস্থির লাগে, বুঝছেন। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা, এইসব ডিজাইনের প্রতি নারীরা আটকায়, বুঝছেন। ডিজাইন দেখলেন এইসব থ্রি পিসের ডিজাইন, এই যে দেখেন
হম, নারী জানি কোথায় আটকায় এইসব থ্রি পিসের ডিজাইন। অনেক সুন্দর কালার ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
অনেক ভালো লাগে ভাই। আমগো আসলে ছেলেদের তুলনায় মেয়েদের জিনিসপত্র অনেক সুন্দর থাকে। এই গঙ্গা পেটে সব জায়গায় বিক্রি করে আপনার পাঁচশো টাকা, চারশো আশি টাকায়, চারশো পঞ্চাশ টাকায়, চারশো তিরিশ টাকায়। আপনার এত দাম দেওয়ার দরকার নাই, আপনি দিবেন মাত্র দশ পিস একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকায়।
একচল্লিশশো টাকা,
আর যদি নেন আনসেটিং দশটা দশ কালার চার হাজার টাকা, চার হাজার টাকা, এটা বাস্তব।
চার হাজার টাকা,
আবার মনে করে না যে না ভাই কি দুই বিশ পিস আর দশ পিস নিয়ে খেলে নাকি, এক দুই পিস নিয়ে ভাই খেলি না, বান্ডেলে বান্ডেলে হাজার হাজার পিস মাল আছে, সমস্যা নাই। যার যত পিস লাগে মিনিমাম দশ পিস নিলে দিয়ে দিব, দশ পিস, জি।
কিন্তু মিনিমাম কয় পিস নিতে হবে? দশ ডিজাইন থেকে দশটা না দেবে। ওকে,
এরপর দেখেন আপনার পাকিস্তানি ডিজিটাল, ঠিক আছে,
পাকিস্তানি ডিজিটালের অসাম কালেকশন, অসাম, অনেক সুন্দর এগুলো।
ঠিক আছে, সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে, এটা একদম স্টক ক্লিয়ার করে দেবো।
হুম,
পাকিস্তান ডিজিটাল বিক্রি হচ্ছে চারশো বিশ টাকা, আজকে দেবো মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর,
এইটারে ভাই পুরো মাখন দিব আজকে, দে রসমালাই,
গর্জিয়াস কাজ।
এটার মধ্যে রসমালাইও থাকবো। এই যে আপনার এটা কি থাকবো মধু, ঠিক আছে, রসমালাই মধু সব থাকবো।
ওয়াও, নাইস একটা ওড়না, নাইস একটা ওড়না।
কিন্তু ভাই এটা কয় কাহিনী আছে এটার মধ্যে, এটার মধ্যে কাহিনী হলো এটার মধ্যে ছয়টা ছয় রকম থাকবো, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এটা সাতটা বানছে, একটা ভুল করছে, ছয়টা করে বেটি বানছে, ঠিক আছে।
আনসেটিং হবে।
এরকম কাজ করা মানে একটা কাজ করা, এরকম কাজ একটা একটু হালকা কাজ থাকতে পারে। ছয়টায় মিলে এগুলা বিক্রি করছি পাঁচশো করে, কিন্তু ছয়টা আনসেটিং মাল ছয়টা ছয়টা করে পেটি করছি, ছয়টা দিও মাত্র আঠারোশো টাকা, তিনশো টাকায় করে, ঠিক আছে।
আঠারোশো টাকা। বাহ, এই গর্জিয়াস থ্রি পিস তিনশো টাকা।
অবশ্যই। এখন যে ভাই যেটা দিব ভাই, হ্যাঁ এটা যদি পলিথিনের দামে দিব, পলিথিনের দামে থ্রি পিস।
সুতি,
এই যে দেখেন ফ্রন্ট পার্ট,
সেমি ডিজিটালের মধ্যে সুতি একটা থ্রি পিস, ব্যাক পার্ট, হাতার কাপড়।
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়। ভাই যারা ফেরি করে বিক্রি করে তারা চিন্তা করে এত দামে থ্রি পিস দেয় কেমন ব্যবসা করবো। ভাই দেখেন এগুলা আছে তোরে ভাই, অনেকে মনে করে ফেরি করে ব্যবসা করে মনে হয় কি জানি কি। ভাই সব কাজটা আপনার বড় করে দেখতে হবে, ঠিক ছোট করা যাবে না।
হুম,
এই আপনার ফেরি করতে করতে তারাই কিন্তু একসময় কিন্তু অনেক বড় পর্যায়ে চলে যাবে, ঠিক আছে। এই থ্রি পিস গুলো ভাই গ্রাম পর্যায়ে কিন্তু অনেক ভালো চলে, ঠিক আছে। এই যে এটা সুতি থ্রি পিস দশ পিস মাত্র দেবো ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা, দুইশো বিশ টাকা।
বাইশশো টাকা।
আরে জয়পুরি গুড়া ভাই পুরা খালি করবো, জয়পুরি থ্রি পিস সারা বছর বিক্রি করছি, এগুলো একদম খালি করে দেবো, একদম খালি করবো অফার দামে।
জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস।
এগুলো যেই দামে জীবনে কেউ নেয় নাই, আমার মনে হয় না কি এই দামে কেউ নিচ্ছে কোনোদিন।
হুম
গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই, তাঁত, তাঁতের কাপড় সারা বছর সব সময় চলে।
তার
সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওনা হুম
এগুলো সবসময় যা বিক্রি করছি আজকেও তাই দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
লাস্ট একটা ভাই ধামাকা দিয়ে দিই। ধামাকা বলতে আমার ঘরের মধ্যে অনেক থ্রি পিস আনসেটিং জমছে, যেমন এক একটা এক এক ডিজাইন, এক একটা কোয়ালিটি, এরকম কিছু থ্রি পিস আজকে কমাই দিয়ে দেবো। এই যে দেখেন ব্র্যান্ডের মানে
এটা ব্র্যান্ডের থ্রি পিস, ব্র্যান্ডের অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচে আরি কাজ করা,
এটা কিন্তু ফাইন কটন কাপড়, ঠিক আছে? এটা ফাইন কটন কাপড়। এরকম সবগুলা কাপড় আপনার কোয়ালিটি ভালো হবে। প্রত্যেকটা থ্রি পিস পাঁচশো, ছয়শো, সাতশো, সর্বনিম্ন থ্রি পিস আপনার চারশো টাকার থ্রি উপরে প্লাস থ্রি পিস গুলো আজকে আমি আপনার কমায় দিয়ে দেবো। এটা ওনা দেখেন, ওনা বিশাল বড়, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ডিজিটাল, অনেক সুন্দর একটা ওনা,
এগুলা দশ পিস করে পেডি বানবো আর দশ পিস করে দিয়ে দেবো। কেউ যদি চায় যে না দুই পিস তিন পিস করে তাও নিতে পারবো। এগুলা দিব আনসিটিং মাল, এক একটা এক এক কোয়ালিটি হবে। মাত্র ভাই দিব ভাই তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকায়, ঠিক আছে?
তিনশো সত্তর।
তো এরকম অনেক থ্রি পিস আছে যা আসলে পুরো ভিডিওতে দেখাইলে ভাই বিশাল বড় মুভি হয়ে যাবে।
হুম
এরকম মুভি দেখার এখন সময় মানুষের নাই, কারণ আমরা বাঙালি চকলেট চুইয়া খাবো না কামড়ায় খাইলাম, ঠিক আছে?
হুম
ধৈর্য শক্তি আমাদের অনেক কম, কিন্তু একটা কথা বলবো, ব্যবসায় আপনার নামুন, একটু ধৈর্য নেন, নিজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দেন, আর আপনি সৎ থাকেন, আর আপনি পরিশ্রম করেন। আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, ঠিক আছে?
হুম
চেষ্টা করুন, সৎ থাকুন, আর যদি আপনি ধৈর্যশীল হন, সফলতা আপনার খুবই দ্বার প্রান্তে, খুবই দ্বার প্রান্তে, খুবই দ্বার প্রান্তে ইনশাআল্লাহ।
যা ভিউয়ার্স, দেখানোর বাকি আরো অনেক থ্রি পিস, বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস ভাইয়ের ঘরে পাওয়া যায়। সব দেখাতে আমরা না পারলেও ভাইরা দেখাতে পারবে, ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।